পরিস্থিতি বললেন যে কীভাবে ওনারা অত্যাচারিত। তো সেখানে তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচার জন্য ওখানকার মহিলারা গোটা বাংলা জুড়ে বলছেন যে তৃণমূল কংগ্রেস নয়, কারণ ওনারা 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত অত্যাচার সহ্য করেছেন। আজকে চৌমুখের অবস্থা দেখেছেন সব? দেখুন না, সবার ঘরে তো মা বোনেরা আছে। আজকে তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে কি সবাই ভুল করেছিল? আমরা চাই না এরকম পশ্চিমবঙ্গ, আমরা চাই না এরকম কোনো সন্দেশখালী হোক। আমরা চাই পশ্চিমবঙ্গ যেমন মাথা উঁচু করে গোটা ভারতবর্ষে বেঁচে ছিল, সেই জায়গায় আবার ফিরে আসুক, অশুভ শক্তির বিনাশ হোক, মাতৃশক্তির উদয় হোক, পশ্চিমবঙ্গ রক্ষা পাক। এই লোকসভা নির্বাচনে শাহজাহানদের মতো বাহিনী যেই দলকে পুষতে হয় মহিলাদের অত্যাচার করবার জন্য, সেই বাহিনী নিপাত যাক, সেই বাহিনী নিপাত যাক। সন্দেশখালীর মতো মা বোনেদের আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম। আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা এই মা বোনেদের পাশে থেকে লড়াই করব। শুধু একটা কথাই বলবো যে 500 টাকার লক্ষ্মীর ভান্ডারের জন্য নিজেদের ইজ্জত বিক্রি যেন কেউ না করে। নিজেরা মাথা তুলে বাঁচুন, মাথা তুলে বাঁচুন। ভাতাটা ভিক্ষা, ভাতা ভিক্ষাতে চলতে পারে না। সম্মান দরকার, অধিকার দরকার, বাঁচার জন্য অনেক কিছু দরকার, সেগুলো প্রয়োজন আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বলুন, আপনাদের কিছু কোশ্চেন।
এখানে তৃণমূল প্রার্থী বলছেন যে বহিরাগতকে নিয়ে বিজেপিকে প্রচারে নামতে হচ্ছে, কি বলবেন?
লজ্জা করেন না? উনি তাদের মহিলা, উনি তাদের মহিলা। ওনাকে যদি কোনো নেতা এসে বলতো রাতের বেলা আমার পার্টি অফিসে পিঠে বানাতে যেতে হবে, কেমন লাগতো? লজ্জা পাওয়া উচিত এই সমস্ত লোকেদের।
আমার বাড়ি বাড়ি। তো শাহজাহান ভাইয়ের যে এতটা অত্যাচারিত আমরা, কি বলবো, রাতের পর তো আমাদের ঘুম তো চলে গিয়েছে, ঠিক আছে? ঠিকঠাক আমরা রাতে ঘুমোতেই পারতাম না। যে ওনার যা এত অত্যাচার, রাত 2টো, 9টায় যখন খুশি উনি মিটিংয়ে ডাকবেন, যখন খুশি আমাদেরকে তুলে ওনার পার্টি অফিসে নিয়ে যাবেন, সেটা তো আমরা মানতে পারছি না। আর কতদিন সহ্য করবো আমরা? ওনার অত্যাচার না সহ্য করার জন্যই আমরা যে পথে নেমেছি, ওনার অত্যাচারটা তো আমরা সহ্য করতে পারছি না।
সেই কারণে কি বিজেপিতে যোগ দিয়েছেন?
হ্যাঁ।
সেই কারণেই মুক্তি পাওয়ার জন্য কি বিজেপিতে যোগ দিয়েছেন?
হ্যাঁ।
দিদি, আরামবাগে কেন? সন্দেশখালির ঘটনা, সেই ঘটনা দুঃখজনক ঘটনা, আরামবাগে আপনারা কেন এসেছেন?
আরামবাগে কেন এসেছি?
আপনি কি প্রার্থীর প্রচারে এসেছেন, মানে মানুষকে বোঝাতে, বার্তা দিতে? সেটা আপনি একটু বলবেন।
ওই সন্দেশখালি যে মুখটা তুলে ধরার জন্যই আমরা আরামবাগে এসেছি।
প্রার্থীর হয়ে কি ভোট প্রচার করবেন আপনারা?
হ্যাঁ।
কবে থেকে কি শুরু করছেন?
আমরা আজকে প্রথম এসেছি।
আজ থেকে চলবে, তাই তো?
হ্যাঁ।
আর
দিদি, বলছি যে তৃণমূল বলছে যে সন্দেশখালী ঘটনা কি বিজেপির চক্রান্ত, এটা কি বলবেন আপনারা?
সেটা ওনাদের বক্তব্য, ওনারা তো বলবে, ওনাদের চোরের শাস্তি তো ওটা ধরা পড়েছে, সেটা তো ওরা প্রচার করবেই যে এটা ওটা বিজেপির কোনো চক্রান্ত, কিন্তু এটা বিজেপির কোনো চক্রান্ত নয়।
এই মাইক্রোফোনটা।
এটা কিসের বিজেপি? আমরা ঠিকঠাক ভোট দিতে পারি না। ভোট দিতে পারবো না কেন? ভোট কি টিএমসির কোনো কেনা আছে যে ভোট দিতে পারবো না আমরা?
দেখুন, সেটা কথার কথা নয়। আমরা জানি যে দেশের মাতৃশক্তি জাগরিত নয় সেই দেশ কিন্তু উন্নত নয়। যে দেশ মাতৃশক্তিকে সম্মান দেয় না সে দেশ উন্নত নয়। অতএব আজকে মাতৃশক্তি অপমানিত, লাঞ্ছিত, ধর্ষিত। সেই জায়গা থেকে ওনারা যে আসছেন, ওনারা অনেক জ্বালায় আসছেন, অনেক দুঃখ নিয়ে আসছেন, যাতে এই সন্দেশখালী মতন ঘটনা দ্বিতীয় জায়গায় কথা না ঘটুক এবং এই ধরনের নোকরাজনক ঘটনা শুনতেও খারাপ। অতএব আমরা চাইব সমস্ত মানুষ শান্তি থাকুক, সুখে থাকুক, ভ্রাতৃত্ব বন্ধনে থাকুক এবং বাংলা নতুন বাংলা গড়ে উঠুক। এই ধরনের অত্যাচার, এই ধরনের দূষিত বাতাস মেখে আমরা থাকতে নারাজ। আমরা চাই শান্তি চাই।
এই যিনি প্রার্থী হয়েছেন তৃণমূলের, তিনি বলছেন এখনো পিকচার বাকি আছে, এই তো ট্রেলার শো, কি বলবেন?
সেটা ওনার ব্যাপার, পিকচার কি বাকি আছে কি বাকি আছে সেটা উনি পরিষ্কার করবেন। আমরা জনগণের মধ্যে আছি, জনগণকে নিয়ে আছি, জনগণের দুঃখ দর্শতা তার মেটাবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের সংগঠন আছে, সংগঠনের কার্যকর্তারা আছে, এই নিয়ে আমি ব্যস্ত। কে কি বলছে এটা আমার বিষয় না।